ঠাকুর এখানে একটা ঘরোয়ানা পরিবেশের কথা বলছেন। জন্ম জন্মান্তরের একটা কথা আছে, বহু জন্মের সঞ্চিত ঘরোয়ানা পরিবেশে এই কথাগুলো বলছি। এটা আমার চিন্তা।
বাহ
এই কথাগুলো সহজে কাউকে বলি না,
বাহ,
সেইটা কোনো কারণে বলছি।
বেশ,
বহু জন্মের সঞ্চিত যে ত্রুটিগুলো আছে, একটা জীবনের ত্রুটিগুলোই যদি একত্র করা যায় অনেক ত্রুটি হয়ে যায়।
হুম
একটা পিঁপড়ে মারার ত্রুটি, মশা মারার ত্রুটি, কথার কথা বলছি।
হুম, হ্যাঁ,
তুমি বলবে যে এরা তো অনিষ্ট করে তাই মেরে ফেলেছি। খাওয়ার জিনিস খাচ্ছি, তোমার ব্যাখ্যায় একটা ব্যাখ্যা আছে। ঠাকুর বল, কত ত্রুটি, এই ত্রুটিগুলোরে যদি একত্র করা যায় একটা বিরাট স্তূপাকার হয়ে যাবে। হাজার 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 লক্ষ লক্ষ জনমের ত্রুটিগুলো তো বাড়তেই আছে।
আচ্ছা, হ্যাঁ,
আয়ের চেয়ে ব্যয় বেশি হচ্ছে না।
হুম, হ্যাঁ,
এই ত্রুটিগুলো অর্থাৎ আবর্জনাগুলো পরিষ্কার না করা অবধি তুমি সৃষ্টির উদ্দেশ্যের পথ যেটা, সেখানে যেতে পারছো না, আটকে পড়ছো।
হ্যাঁ,
তোমার এই ত্রুটিগুলো শেষ না করে দিয়ে এপার থেকে ওপারে যেতে পারবে না। তাই ঠাকুর বলছেন, এটা বলার পরে বলছেন, কথাটা বুঝতে পেরেছো?
হ্যাঁ,
পাড়ের কড়ি লাগবে তোমার, পাড়ের কড়ি তোমার হাতে নাই, আবর্জনায় ভরা দেনায় ডুবে গেছো গিয়া। দেনা শোধ না করা পর্যন্ত তোমারে ছাড়া হবে না। আমি দেখছি মহা মুশকিল, আমি যে নেব এদের, সবাই তো দেনায় আটকে গেছে গিয়া, সমস্ত দেনায় পড়ে গেছে, আমি কিভাবে তাদের নেব? নেওয়া তো যাবে না, দেনা শোধ না করলে তো নেওয়া যাবে না।
হুম,
সুতরাং তোমাদের হাজার হাজার লক্ষ কোটি জন্মের সঞ্চিত অপরাধগুলিরে কিভাবে আমার অপসারিত করতে হবে, ধাপায় এনে কিভাবে ফেলবো বোঝাই করে, সেটাই চিন্তার বিষয়।
হুম
এই কাজটা আমার প্রথম করতে হবে। সুতরাং ওইসব ক্ষমতা দিয়ে কাজ করে সব পরিষ্কার করে তারপর তোমাদের বোঝাই করে নিয়ে চলে যেতে হবে। এগুলো তো পরিষ্কারই হচ্ছে না, তোমরা তো পরেরটা বুঝছো না, ফ্যাসাদ হলো কোথায়? তোমরা যে হাসো, কাঁদো, দুঃখ করো, আনন্দ করো, এটা হলো টাইটানিক জাহাজ ডুবছে, লোকগুলো জানছে না, কলকলিয়ে জল উঠছে। টাইটানিক জাহাজ যখন ব্রিটিশ বানালো তখন তার গল্প করছিল, পৃথিবীর এমন কোনো কিছুর ক্ষমতা নেই যাতে এই জাহাজ ডোবাতে পারে, একে কেউ ধ্বংস করতে পারবে না, এরকম প্রুভ করছে। কোনো অ্যাটম বোম্বে না, কোনো কিছুতেই একে ধ্বংস করতে পারবে না। একটা গ্রামের মতন জাহাজ সুইমিং পুল থেকে আরম্ভ করে ফুটবল খেলার মাঠ পর্যন্ত তৈরি করে ফেলেছিল। কত বড় জাহাজ, বরফে ধাক্কা খেয়ে এটার তলাটা ফেটে গেল গিয়ে। এটা ডুবতে লাগছে কতক্ষণ সময়, তখনও তারা জাহাজের লোকেরা ভলিবল খেলছে, টেনিস খেলছে, তারা আনন্দে আত্মহারা হয়ে লাফ মারছে। তল দিয়া যে যাবে গিয়া তারা তখনও জানে না। জল উঠছে, বিপদ ঘন্টি বাজছে, টাইটানিক জাহাজে কিন্তু জল উঠছে, তাদের ভ্রুক্ষেপই নেই। তারা ভাবছে ধ্যাত, টাইটানিক জাহাজ কে ডোবাতে পারে, ওই জল উঠলে কিছুই করার থাকবে না। সব বুঝে জেনেও তারা তাদের হাসি, তাদের আনন্দ থেকে নিজেদের বঞ্চিত করতে পারল না। সেই টাইটানিক জাহাজ তলিয়ে গেল। এরকম জাহাজ আজও পাওয়া যায়নি। তাই তোমরা যেভাবে হাসো, কাঁদো, দুঃখ করো, ব্যথা পাও, দেনায় নিলামে সব লইয়া যাইব তোমাগো একেবারে। বেহুশ ভাবে চললে পরে তহবিলের মাল যাবে চুরি। আগে গিয়ে শিখে নাওরে গুরুর কাছে দোকানদারি।
আরে বাপরে বাপ।
কথাটা বুঝে নিও। বেহুশ ভাবে চললে পরে তোমরা তো জানো না এরপরে কি হচ্ছে, এটাই তোমাদের সর্বনাশের কারণ। যার জন্য ইচ্ছা মতো যা খুশি তাই করে যাচ্ছ, যা খুশি ভাবছো। এই বিষয়ে আমি যদি কথা বলতে চাই তাও কথা বিকায় না। তার কারণ তোমাদের তো প্রমাণ দিতে পারছি না এখন। প্রমাণ দিতে একজন রে, না হয় দুইজন রে, না হয় পাঁচজন, না হয় দিলাম, কিন্তু 5 কোটি লোকের তো প্রমাণ করানো আমার পক্ষে সম্ভব নয়। সেই জন্য এই সাইডটা অর্থাৎ ডার্ক সাইডটা থেকেই যাচ্ছে। ডার্ক থাকলে কি হবে? মৃত্যু যে জানো আছে এটা তো জানো, সেইটা জানো, অন্তর থেকে সেটাকে ফুটিয়ে তুলতে পারছো না। মরবো মরবো এই কথা বলছো, কিন্তু কি যে মরবো, টাইটানিক জাহাজ যে ডুবে যাচ্ছে, এটা ভেতর থেকে নিতে পারছো না। তোমরা চিন্তা করে দেখো তো, মৃত্যুটা যে তোমাদের আছে এটা অন্তর থেকে তোমরা বুঝতে পারছো কিনা? নিজের মৃত্যু যে আছে জানো, সেই কথার বেসিসটাই যে অমান্য করো, কাউরে জানানোর দরকার নেই। তোমরা এটা আমাকে বলবে, আমরা অন্তর থেকে বুঝছি যে মৃত্যু আছে। ম্যান is mortal এইভাবে জানলে চলবে না। ইংরাজিতে আছে ম্যান is mortal, এটা হলো ধরো ছাগল পাতা খা, পাতা খেয়ে স্বর্গে যা।
বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের আরও দুটো চ্যানেল আছে, সেটা একটিতে ঠাকুরের নিজকণ্ঠের ভাষণ ও আরেকটিতে তত্ত্বের বিশ্লেষণ দেওয়া হয়। সেই লিঙ্ক দুটো ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। Ram Narayan Ram.